যে আয়াত পড়ে আল্লামা মুফতি আমিনী কাঁদতেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবা না, ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি অস্বীকার করো আল্লাহর বিধানকে, কাফের। যদি স্বীকার করো, ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর আইনকে স্বীকার করে যদি প্রচলিত আইনে বিচার করো, ফাসিক এবং জালেম। অস্বীকার করলে ঈমান থাকবে না। কথা ঠিক না বেঠিক? আপনারা বলবেন, হুজুর আমরা কি এর বিচার করি? আমাদের ঈমান কোনোদিন যাবে না, আমরা তো বিচার করি না। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আপনার রবের কসম, ততদিন পর্যন্ত সে মুমিন হতে পারবে না। লা ইউমিনুন, ততদিন পর্যন্ত সে মুমিন হতে পারবে না যতদিন না আপনি নবীকে বিচারক মানবে। হযরত ওমর মুনাফিকের গর্দান উড়াইয়া দিছে, মুনাফিক রাসূলুল্লাহর বিচার মানে নাই। আপনি কল্পনা করতে পারবেন না, কখনো হয়তো শুনিনি নাই যে আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা ফরজ, ফরজ, ফরজ। যদি আল্লাহর বিধান অনুযায়ী বিচার না করে তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। কথা ঠিক না বেঠিক? যদি বাংলাদেশে আল্লাহর আইন অনুযায়ী বিচার না হয়, তো ইসলাম আছে না গেছে? আরে জোরে বলেন, আছে না গেছে? আকীদায় সমস্যা আছে না নাই? এবাদতে সমস্যা আছে না নাই? আমাদের লেনদেনে সমস্যা আছে না নাই? আমাদের বিচার ব্যবস্থায় পুরাই সমস্যা। পাঁচ, পাঁচ চরিত্র, চরিত্র, আমাদের চরিত্র কতটা পবিত্র আল্লাহই ভালো জানে। চরিত্র, আখলাক, 5 নাম্বার আখলাক, 5 নাম্বার কি? আখলাক মানে চরিত্র। চরিত্র কয় প্রকার? আরো জোরে, কয় প্রকার? এক হলো সৎ চরিত্র, অসৎ চরিত্র। সৎ চরিত্র কি জানেন? সৎ চরিত্রের কিছু বিষয় ফরজ, ফরজ কি বিষয়? তাওয়াক্কুল, সবর, শুকর, ইখলাস, সিদক। অসৎ চরিত্র কি জানেন? তাকাব্বুর, হাসাদ, বুগজ, কিনা, গীবা, রিয়া, এগুলা সব অসৎ চরিত্র। এ মুসলমান, রাত অনেক হয়ে গেছে, ব্যাখ্যা করব না। ইসলাম যে বিজয়ের ধর্ম, ইসলাম যে শান্তির ধর্ম, এটা 1500 বছর পরে তোমার আমার বলার দরকার নাই। ইসলাম বিজয়ের ধর্ম বলেই তো 1500 বছর পরে আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান। ইতিহাস দেখো, ইতিহাস জানবার চেষ্টা করো।
এক মুহাম্মদ আরবি মক্কায় দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন। ইতিহাস পড়ো, সিরাত পড়ো, পরিষ্কারভাবে খোলামেলা পরিস্থিতিতে জবান খুলে লোকদের দাওয়াত দিতে পারেন নাই। 3 বছর পর্যন্ত লুকিয়ে লুকিয়ে গোপনে লোকদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে। 3 বছর পরে যখনই মুহাম্মদ আরবি জবান খুলেছে, অত্যাচার শুরু হয়েছে। এক একজন সাহাবীর উপরে এতটা নির্যাতন হয়েছে, এতটা অত্যাচার হয়েছে, এক সাহাবীকে, সাহাবিয়াকে লজ্জাস্থানে তীর মেরে শহীদ করে দেওয়া হয়েছে। বেলাল হাবশিকে বুকের উপরে পাথর রেখে উত্তপ্ত মরুভূমিতে ফেলে রাখা হয়েছে। বেলাল হাবশির গলায় রশি লাগিয়ে দুষ্ট ছেলেদের হাতে তুলে দেওয়া হয়েছে। দুষ্ট ছেলেরা রশি ধরে ধরে বেলাল হাবশিকে নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, আর অলিতে গলিতে পড়ে থাকা পাথরের আঘাতে বেলাল হাবশির দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে। তোমরা কি জানো রসুল আরবি তায়েফের ময়দান থেকে রক্তাক্ত অবস্থায় ফিরেছেন, শেষ পর্যন্ত মক্কায় থাকতে পারে নাই, মদিনা হিজরত করেছে। তুমি কি ইতিহাস জানো? মদিনায় থাকতে দেবে না। ইহুদি, মুনাফিক, মুশরিক, কাফের, পৌত্তলিক একসঙ্গে মদিনা থেকে রাসূলুল্লাহ মুসলমানকে উচ্ছেদ করবার ষড়যন্ত্র হয়েছে। এক একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। গজওয়ায়ে উহুদ, বদর, তাবুক, হুনাইন, খায়বর, ইসলাম বিজয়ী শক্তি, ইসলাম কোনোদিন পরাজিত হয় নাই। প্রত্যেকটা যুদ্ধে মুসলমান বিজয়ী হয়েছে। কোন কোন যুদ্ধে সাময়িক পরাজিত হলেও চূড়ান্ত যুদ্ধে মুসলমান বিজয়ী হয়েছে। আজ গোটা পৃথিবীতে 200 কোটি মুসলমান, মুসলমান পরাজিত হলে গোটা পৃথিবীতে মুসলমানদের অস্তিত্ব থাকতো না।
নারায়ে তাকবীর।
মাইক একটা নিয়ে এসে ফকির মার্কা বেটা স্লোগান দেয়, এইসব মাইক দিয়ে বয়ান করে। শুধু সাউন্ড প্রবলেম না, এটা সাউন্ড শ্বাসটা এভাবে টানতেছে যে আমার জানটা বের করে ফেলে। ফাজিল মাইক নিয়ে আসছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মঞ্চ থেকে কোনো স্লোগান দেবে আমার অনুমতি চাই। বসেন, চেয়ারে বসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রোগ্রাম আয়োজন করে মাইক একটা নিয়ে এসে, বুঝছেন, আমার জীবন বের হয়ে, আমার আগে যিনি কথা বলতেছেন তিনি কষ্ট হইতেছিল। এত রাত্রে বয়ান করলে মাইক ফিট লাগা লাগে, মাইক ম্যান তো বুঝবোই না, যার মাইক দুর্বল সে বুঝেই না তার মাইকের সমস্যা কি। আস্তাগফিরুল্লাহ।
ইসলামের মৌলিক বিষয়গুলো কয় ভাগে বিভক্ত? আরো জোরে বলেন, কয় ভাগে? আগে তো জানতে হবে যে কোনটা ইসলাম, কোনটা কি। যদি আমরা নাই জানি ইসলামে কি কি বিষয় আছে, এই মিয়া বাচ্চার সামনে যদি মোমবাতি জ্বালায় দেন, এই বাচ্চা মোমবাতি ধরবে না দূরে থাকবে? কেন? সে জানে না, বুঝে না যে এই মোমবাতিতে যে আগুন আছে তার কাপড় জ্বালায় দিতে পারে। কথা ঠিক না বেঠিক? এই যে আমাদের যুবকরা ব্যাপকভাবে হারামে লিপ্ত হয়ে যাচ্ছে, কেন জানেন? সে জানে না হারামে হাত দিলে তার হাত পড়ে যাবে। অনেক মুসলমান ইসলাম তো মানে, মানবার চেষ্টা করে, কিন্তু জানেই না কোথায় ইসলাম আছে। কমপ্লিট কোড অফ লাইফ, ইসলামের প্রত্যেকটা বিষয় যদি আপনি আপনার জীবনে না আনতে পারেন, আপনি শান্তি পাবেন না। এক ব্যক্তির মাথায় আঘাত, হাতে আঘাত, পেটে আঘাত, পায়ে আঘাত, ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পাটাকে সুন্দর করে ব্যান্ডেজ করে ভালো করে ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে। পেটে জখম তাকায় নাই, হাতে জখম তাকায় নাই, মাথায় জখম তাকায় নাই। এই লোকটা সুস্থ না অসুস্থ? আরে বলেন, সুস্থ না অসুস্থ? আপনি শুধু একটা জিনিস দেখলেন, বাকি চারটার খবর রাখলেন না, শান্তি পাবেন না, অশান্তিতে থাকবেন। আমি বলি দেখেন, আজকে যে আমরা গোটা দুনিয়াতে মাইর খাই, কারণ একটাই, আমরা নিজেরাই তো অসুস্থ, আমরা নিজেরাই তো অসুস্থ। বলবেন হুজুর আগে তো আল্লাহ সাহায্য করছে, এখন আল্লাহ সাহায্য করে না। কে বলেছে আল্লাহ সাহায্য করে না? আফগানিস্তানকে দেখেন, আমেরিকা নেটো 20 বছর বোমা মেরেছে, বোমা মারতে মারতে পুরা আফগানকে মরুভূমিতে পরিণত করেছে। পাহাড়ের উপর বোমা ফেলতো, এই বোমা পাহাড়ের ভেতরে গিয়া নিচে পুরা পাহাড় নিয়ে আকাশে উঠত। কে বলে আল্লাহর সাহায্য আসে না? আজকে যখন আফগান স্বাধীনতাকামী তালেবান ঘুরে দাঁড়িয়েছে, তো আমেরিকা নেটো লঙ্গি গামছা নিয়ে পালাবার সুযোগ পায় নাই। কে বলেছে? মুসলমান তো হও। ইসরায়েলিরা গাজা আক্রমণ করেছে, গোটা দুনিয়া বলেছে গাজা খতম, এবার গাজা শেষ। হ্যাঁ, গাজায় বাড়িঘর নষ্ট হয়েছে, 12,000 শিশু শহীদ হয়েছে, কিন্তু এখনো মসজিদে আকসা গাজা মুসলমানদের হাতে আছে। কথা ঠিক না বেঠিক? মসজিদে আকসা ওরা দখল করে রেখেছে, মসজিদ আকসাকে ধ্বংস করতে পারে নাই। এ মুসলমান, আমাদের কথা বুঝবার চেষ্টা করো।
আমরা প্রফেশনাল বক্তৃতা করি না, আমরা চাই তোমরা প্রকৃত মুসলমান হও। প্রকৃত মুসলমান হতে হলে ইসলামটাকে বুঝতে হবে, ইসলামটাকে বুঝতে হবে। তুমি তো ইতিহাস জানো না, তুমি ইতিহাস পড়ো না। আমি প্রায় বলি, এ যুবক, তোমার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে, যাও মিস্টার গুগলকে জিজ্ঞেস করো, এ গুগল আমার ইতিহাস বলো, আমার ঐতিহ্য বলো। মিস্টার গুগল তোমাকে বলে দেবে তুমি মুসলিম, তুমি বীর, তুমি বাহাদুর, তুমি গোটা পৃথিবীর নেতৃত্ব দিয়েছ। একদিন নয়, পশ্চিমা তন্ত্র মন্ত্র মেনে কয়দিন রাজত্ব করো। পশ্চিমা তন্ত্র মন্ত্র মানার কারণে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়েছ। তুমি জানো তোমার মুসলমানদের ইতিহাস, তুমি জানো মুসলমানদের ঐতিহ্য। এই মুসলমান, এই মুসলমান কোরআন মানবার কারণে, সুন্নাহ মানবার কারণে 50 বছর নয়, 100 বছর নয়, 500 বছর নয়, হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। ইতিহাস তো তোমাদের সামনে নাই। আমরা পরাজিত হচ্ছি, আমাদের কাছে ইসলাম নাই। যদি আমরা সত্যিকার অর্থে ইসলাম ধরতে পারি, আমরা পরাজিত হবার জাতি নই। কেন? ইসলাম মুসলমান পরাজিত যখন হবে, ইসলাম মুসলমান যখন শেষ হয়ে যাবে, পৃথিবী বাকি থাকবে না। ইসলাম সর্বশেষ ধর্ম, আমাদের পয়গম্বর সর্বশেষ নবী, কোরআন সর্বশেষ গ্রন্থ, সর্বশেষ কিতাব। যতদিন পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেওয়ালা থাকবে, পৃথিবী থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো মুসলমানেরা, এর মানে মুসলমান না থাকলে পৃথিবীও থাকবে না। আমাদের ধ্বংস করে দিয়ে কাফের বেঈমানরা পৃথিবীতে থাকবে, আমরা শেষ হয়ে গেলে তারাও শেষ হয়ে যাবে। কিসের ভয় করো, কিসের পরোয়া করো? ইসলামটাকে তো ধরো। ইসলামটাকে যদি, পূর্ণাঙ্গ ইসলামকে যদি ধরো, আল্লাহর কসম করে বলি, মুসলমান কোনোদিন পরাজিত হবে না, মুসলমান বিজয়ী থাকবে। কিন্তু আমি যখন পূর্ণাঙ্গ ইসলামের কথা বলতেছি, যুবকরা ভয় পাইতেছে যে হুজুর এত কিছু কেমনে মানবো। আমরা একটা গল্প শোনাই প্রায়, ছাত্র গেছে শিক্ষকের কাছে দুধ হাদিয়া নিয়া। শিক্ষক ছিলেন অন্ধ। এই কি নিয়ে আসছস? কয়ে দুধ নিয়ে আসছি। দুধ কেমন রে? হুজুর সাদা সাদা। এই বেচারা তো অন্ধ, সবকিছু কালা দেখে, সাদা দেখবে কোত্থেকে? সাদা কেমন? হুজুর সাদা হচ্ছে বকের মতো, বক বক। এই বেচারা কি বক দেখে না খালি কাউয়া দেখে? কয় বক কেমন? ছাত্র পড়ে গেছে মুসিবতে। হুজুর এমন বক কেমন হয়? তো শিক্ষক হাত ঘুরাইতেছে, কারণ সে তো আর চোখে দেখতে পারে না। হাত ঘুরায় কয়, আহারে বাবা, এই দুধ আমার গলা দিয়ে যাবে না।
ইসলাম কি কঠিন না সহজ? এখন আমরা মনে করছি ইসলামে এত বিষয় আছে। আরে তোমার জীবন চালাতে গিয়ে যেখানেই তুমি সুন্দর সুখ শান্তি চাও সেটা কোথায় আছে? আরে সেটা কোথায় আছে? আমি আলেম ওলামা ছাত্রদের বলবো, জাতির সামনে পূর্ণাঙ্গ ইসলামের তালিম এবং দাওয়াত তুলে ধরার দরকার আছে না নাই? যদি জাতির পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট না হয়, এই জাতি সুস্থ হবে? এই জাতি বিজয়ী হবে? তোমরা বিপ্লব চাও, কেমনে বিপ্লব করবা? আল্লামা মুফতি আমিনী প্রায় বলতেন, আংশিক ইসলাম দিয়ে বিপ্লব সাধিত হবে। যেমন আংশিক চিকিৎসা দিয়ে রোগী কখনো সুস্থ হয়। কথা বোঝার চেষ্টা করছেন আপনারা? আচ্ছা, এখন লাস্ট কথা, লাস্ট ফিনিশিং এ চলে আসছে, আমার দিকে তাকান। আমি যে কথাগুলো বলতেছি, পড়ুক পড়ুক, চ্যাটাটা দিলে হবে। বলো না, বসেন, আর কত কষ্ট করবেন, হয়েছে তো। অবস্থা দেখছেন, মানে অনেক কুয়াশা নাকি আজকে? অনেক কুয়াশা, অনেক কষ্ট করে বসে আছেন। আমি এই জন্যে আপনাদের জরুরি কিছু কথা বলতেছি। এই যে আমি ওয়াজটা করলাম, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম ছাড়া শান্তি নাই, এই নাই ওই নাই, আপনারা তো জি যা বলছেন, বাংলাদেশের সব মানুষ আমার এই কথার সাথে একমত হবে? আরে হবে নাকি? আচ্ছা, এখানে স্কুল কলেজের ছেলে কারা আছেন? হাত উঠানো দেখি। দেখছেন সংখ্যায় মাত্র কয়েকজন। যদি এখানে ফাইটটা যায় ফাইটটা যায় আনা যাইতো, তো একজনের কান্দে ছয়জন দাঁড়ায় যাইত। আরে কথা ঠিক না বেঠিক? স্কুল কলেজের ছেলেদের মাহফিলে আসার দরকার আছে না নাই? আসে নাই। আপনারা আসছেন ভালো মানুষ, আমার কথায় হাতে হা মিলাইছেন, ওরা কিন্তু মিলাইতো না। ওদেরকে আমি স্কুল কলেজেও দাওয়াতের কাজ করি, ওদের কাছে গেলে কি বলে? হুজুর দলিল দেন, প্রমাণ দেন, যুক্তি দেন। আবার দলিল প্রমাণ যুক্তি দিলে যেহেতু মুসলমান আমার কথা মেনে নেয়। এটা হলো 2 নাম্বার ক্ষেত্র। 1 নাম্বার দাওয়াতের ক্ষেত্র আপনারা, এখানে আমি দাওয়াতের কাজ করতেছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের দাওয়াতের 3টা ক্ষেত্র আছে, ওয়াজ মাহফিল, স্কুল কলেজ ইউনিভার্সিটি, আরেকটা হলো নাস্তিকদের কাছে। আমি 3 ময়দানেই দাওয়াতের কাজ করি। আপনাদের কাছে ওয়াজ করতেছি, আবার এক স্কুল কলেজে গিয়ে আমি সেমিনারের ছাত্রদেরকে বক্তৃতা করতেছি, আবার টেলিভিশন টকশোতে গিয়া নাস্তিকদের সঙ্গে বিতর্ক করতেছি। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের সামনে ইসলামটাকে কেমনে পেশ করতে হবে? দলিল, প্রমাণ, যুক্তি, সায়েন্স, বাস্তবতার নিরিখে পেশ করতে হবে। নাস্তিকের সামনে ইসলামটাকে কেমনে পেশ করতে হবে? যুক্তি, প্রমাণ সহকারে পেশ করতে হবে। তবে হ্যাঁ, নাস্তিক হয়তোবা ইসলাম গ্রহণ করবে না, তার ব্যাপারে আশাবাদী হওয়া যায় না, তবে আল্লাহ চাইলে যে কাউকে হেদায়েত দিতে পারেন। তবে নাস্তিকের সামনে যদি ইসলামের সৌন্দর্য তুলে ধরা যায়, নাস্তিকের সামনে যদি ইসলামের যে সমস্ত বিষয় নিয়ে তারা বিতর্ক করে এর সঠিক জবাব দেওয়া যায়, নাস্তিক মুসলমান হোক আর না হোক, মোরতাদ মুসলমান হোক আর না হোক, এদেশ।